আমরা ক্লাসে বসলে ঘুমাইলে হুজুরে আমাকে একটা গল্প শোনাইতো, বলতো এই বাজি ঘুমাইস না, ঘুমাইস না, ঘুমায় ঘুমায় পড়া ধরাচ্ছে পুরা ঘুমায় থাক, এটা ভালো, অর্ধেক ধরবি অর্ধেক ঘুমাবি এটা দরকার নেই। কেন? একবার না টয়লেটে গেছিল, টয়লেটে যায়া শৌচকার্য বুঝেন তো, শৌচকার্য করার সময় দোয়া পড়তেছে। কি দোয়া? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আর ভিতর থেকে বউ কয়, কিরে আমার জামাইরে আগে আধা মেন্টাল মনে করছিলাম, এখন তো দেখি পুরা মেন্টাল হয়ে গেছে। টয়লেটের ভিতরে শৌচকার্য করার সময় আল্লাহর নাম নেয়। এই জামাই সমস্যা কি তোমার? বের হইছে, বের হয়ে লুঙ্গি ঠিক করে আর কয়, বউ তোমার জ্বালায় ভিতরেও শান্তি পাই না, টয়লেটেও কি শান্তি পাবো না? আচ্ছা কি হয়েছে চিল্লাও কেন? চিল্লামো না, তুমি টয়লেটের ভিতরে আল্লাহর নাম নেওয়া নিষেধ জানো না? হ্যাঁ জানি তো। তাহলে ওখানে দোয়া পড়তেছো কেন? আগে তো মনে করছিলাম নিষেধ, কিন্তু গতকালকে বিশাল বড় হুজুর ঢাকার থেকে এসে ওয়াজ করছে, যখন তোমরা ছিদ্র ধুইবা তখন এই দোয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তা আমি তো ছিদ্র ধুইতেছিলাম। এখন মহিলা কয়, ওরে সুবহানাল্লাহ, হুজুরে কোন ছিদ্র ধুইতে কইছে আর আপনি কোনটা ধুইতেছেন? হুজুরে তো কইছে, আমিও তো মাইকের আওয়াজ পাইছিলাম, আমিও তো শুনছি। হুজুর কইছে যখন তোমরা ওযুর সময় নাকের ছিদ্র ধুইবা তখন এই দোয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আপনি কোন হানের ছিদ্র ধোয়ার সময় এই দোয়া পড়তেছেন? কথা বুঝেন না? এই জন্য এখন মহিলা এই কথা বলার পরে ওই ব্যক্তিটা কইতেছে, স্বামী কইতেছে, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিকই আছে মনে হয়, আসলে ঘুমায় ঘুমায় বস শুনছিলাম তো, খালি ছিদ্র মনে আছে আর কিচ্ছু মন নাই। কথা বুঝেন নাই? এই জন্য মনোযোগ দিয়ে বয়ান শুনতে হবে, পরে খালি ছিদ্র মন থাকবো আর কিচ্ছু মনে থাকবো না। পরে বিবি কইব হিংসা করছে কা, আপনি কইবেন যে হুজুর হুজাইফি সাহেব হুজুর আমার শিখাইছে, আমার দোষ দিয়ে দিবেন। এই জন্য খুব মনোযোগ, আর কোনো অমনোযোগী হব না ইনশাআল্লাহ। এবং উঠাউঠি করব না প্রয়োজন ছাড়া। কিছুক্ষণ সময় জান্নাতের মহব্বতে দিব কারা কারা আল্লাহু আকবার বলে দুইটা হাত আল্লাহকে দেখায় দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, হাত নামান। মেরে মোহতারাম ভাই, তো বলতেছিলাম জান্নাতীরা জান্নাতে যাবে, জান্নাতের 8 দরজার নাম বললাম। এবার জান্নাতের দরজা কত বড় শোনেন। জান্নাতের দরজার শুরু কোথায়, জান্নাতের দরজার শেষ কোথায়? বলে লম্বায় কতটুকু এটা ভালো জানেন কে? আরো জোরে বলেন কে? লম্বায় কত বড় এটা আল্লাহ ভালো জানেন। তবে দরজার পাশ কতটুক এতটুক নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়। দরজার পাশ কতটুক নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়। এক দরজার এক কপাট থেকে আরেক কপাটের দূরত্ব কমপক্ষে আরবাঈনা সানা, কমপক্ষে 40 বছরের রাস্তা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
এবার আমরা যেই জান্নাতে যাব ওই জান্নাতটা আল্লাহ কি দিয়ে বানাইছে শুনেন, একটা মজার হাদিস শুনি। হাদিসটা আসছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নাম্বার হলো 2526 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই জান্নাতে যাব এই জান্নাতটা আল্লাহ কি দিয়ে বানাইছেন? নবীজি বলেন, ও আবু হুরায়রা শোনো, আমরা যেই জান্নাতে যাব এই জান্নাতটা আল্লাহ কি দিয়ে বানান? ওই জান্নাতে দেওয়ালের যে ইট আল্লাহ বানাইছেন ওই ইট আল্লাহ কি দিয়ে বানান? বলে লাবিনাতুম মিন ফিদ্দা, আল্লাহ জান্নাতের কোন কোন ইট জান্নাতের রূপা দিয়া বানান। ওয়া লাবিনাতুম মিন যাহাব, আল্লাহ জান্নাতের কোন কোন ইট জান্নাতি স্বর্ণ দিয়া বানান। ও মেরে মুহতারাম ভাই, শুধু তাই না, শুধু তাই না, জান্নাতের ইটের মশলা আল্লাহ কি দিয়ে বানান? বলে জান্নাতের ইটের মশলা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি আতর মিশক আম্বর দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ইটের মশলা তৈরি করেন। মেরে মুহতারাম ভাই, জান্নাতের জমিন আল্লাহ কি দিয়ে বানান? বলে জান্নাতের জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি জাফরান দিয়ে বানান। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কঙ্কর কি দিয়ে বানান? বলে দুনিয়াতে কঙ্কর কেউ দাম দেয় না, কঙ্কর দিয়ে কুকুরকে ঢিল মারে, কঙ্কর দিয়ে ঢিলা কুলুপ ব্যবহার করে, কিন্তু জান্নাতের কঙ্করের কত দাম? বলে জান্নাতের কোন কোন কঙ্কর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মনি দিয়া বানান, কোন কোন কঙ্কর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মুক্তা দিয়া বানান। আলহামদুলিল্লাহ মান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ মান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনাহু ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জামালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জামালা, লা শিবহা ওয়া লা মিথলা ওয়া লা আম্মা ওয়া ক্বালা, লা দিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, লা কুফুয়া ওয়া লা বিলদা ওয়া লা আম্মা ওয়া ক্বালা। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার।
ও মেরে মুহতারাম ভাইও, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ জান্নাতকে মেহমানদারির সাথে তুলনা দিবেন। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতকে আল্লাহ মেহমানদারি স্বরূপ সাজায় রাখছেন। দুনিয়ার মেহমানদারির অবস্থা কি? দুনিয়াতে সর্বোচ্চ পর্যায়ের মেহমানদারি চলে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে জামাই যায়, প্রথম 2 দিন খাওয়ায় পোলাও ভাত, দ্বিতীয় 2 দিন খাওয়ায় গরম সাদা ভাত, তৃতীয় 2 দিন খাওয়ায় ঠান্ডা সাদা ভাত, চতুর্থ 2 দিন খাওয়ায় পান্তা সাদা ভাত, পঞ্চম 2 দিন কয় জামাই তোমার কি কোনো কাম নাই? ঠিক না ঠিক? এই হলো দুনিয়ার সর্বোচ্চ পর্যায়ের মেহমানদারির অবস্থা। কিন্তু জান্নাতের মেহমানদারি কেমন? বলে প্রথম দিন যেমন দ্বিতীয় দিন কি তেমন নিবা, তার চেয়ে কম কিনা? বলে না না না, প্রথম দিন যেমন দ্বিতীয় দিন তার চেয়ে আরো কোটি গুণ বেশি মজার। কারণ প্রতিদিন এক খাবার দিলে মজা লাগে। সকালে পোলাও খাইছেন, দুপুরেও পোলাও খাইছেন, রাত্রেও পোলাও খাইছেন, পরের দিন সকালে আবার পোলাও মজা লাগবে না? এক বেলা একদিন সব খাবার, একদিন এক জিনিস ভাল লাগে, কিন্তু 2 দিন এক জিনিস ভাল লাগে না। ও মেরে মোহতারাম ভাইও, তো প্রথম দিন যেই খাবার আল্লাহ আমাদের সামনে আনবেন, প্রথম দিনের মেহমানদারি কি হবে এটা একটু পরে হাদিস বলবো। আগে বলি, প্রথম দিনের যেই খাবার আল্লাহ আমাদের সামনে আনবেন ওটা আমরা খাইতে থাকবো আর মনে মনে ভাববো এত মজাদার খাবার, এর চেয়ে মজাদার খাবার মনে হয় আর কোথাও নাই, এর চেয়ে সুস্বাদু খাবার মনে হয় আর কোথাও নাই, এত মজাদার খাবার জীবনেও তো খাই নাই। আপনি মজা নিয়ে খাবেন। দ্বিতীয় দিন আবার খানা আনা হবে, দ্বিতীয় দিন আপনি খাওয়া শুরু করবেন, দেখবেন কি হায় হায় গতকালকে কেমন মজা ছিল, তার চেয়েও কোটি গুণ বেশি মজা দ্বিতীয় দিন পাওয়া যায়। মজা বাড়তে থাকে। এবার মনে করবেন এর চেয়ে মজা মনে হয় আর নাই, দ্বিতীয় দিনের খাবার মনে হয় সর্বোচ্চ মজা, এর চেয়ে সুস্বাদু খাবার মনে হয় জান্নাতের মধ্যে আর নাই। এবার তৃতীয় দিন খাবার আনা হবে, আরে সুবহানাল্লাহ, তৃতীয় দিনের খাবার আনার পরে দেখবেন কি হায় হায় আগের দিন কি মজা ছিল, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মজা তৃতীয় দিনের খাবারে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরকম করে করে জান্নাতে আপনি আদি অনন্তকাল থাকবেন, জান্নাতের মধ্যে আপনি আদি অনন্তকাল থাকবেন। এই জান্নাতের থাকার কোনো শেষ নাই। প্রতিদিন মনে হবে আপনি জান্নাতের নতুন মেহমান। ও মেরে মোহতারাম ভাই, ও আমার যুবক ভাইয়েরা, বলো না, এই জান্নাতে যাওয়ার দরকার আছে নাকি নাই? এই জান্নাতে যদি যাইতে চাই কয় পরীক্ষায় পাশ করতে হবে? দুই পরীক্ষায়। এক নাম্বার কিসের পরীক্ষা? ইমানি পরীক্ষা। জীবন যাইতে পারে, ফাঁসির কাস্টে ঝুলতে পারি, বন্দুক ধরতে পারে আমার বুকে, আমার বুকে কামান ধরতে পারে, আমাকে ক্রস ফায়ার করতে পারে, মাগার শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানকে বিক্রি করব না। কারা কারা আল্লাহু আকবার বলে দুটা হাত আল্লাহকে দেখায়।
মেরে মোহতারাম ভাই ও হাত নামান, আল্লাহ আমাদের ঈমানকে যেন সাহাবায়ে কেরামদের মতো ঈমান করে দেয়, সবাই বলে আমিন। ও মেরে মোহতারাম ভাই, তো জান্নাতের প্রথম খাবার আল্লাহ খাওয়াবেন কোন খাবার দিয়া? শোনেন, প্রথমে আল্লাহ মেহমানদারি করাবেন কোন খাবার দিয়া? হাদিসটা বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়। হাদিস নাম্বার হলো 3329 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন, ইহুদিদের বড় আলেম ছিলেন। নাম কি? হযরত আব্দুল্লাহ ইবনে সালাম। উনি যখন কি করেন, নবীজি যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় আসেন, আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দরবারে যাচাই বাছাই করার জন্য যায়। কাকে যাচাই বাছাই করবে? নবীজিকে। এটা সত্য নবী নাকি মিথ্যা নবী? আপনারা বলতে পারেন আব্দুল্লাহ ইবনে সালাম যাচাই বাছাই করার কে? আরে আব্দুল্লাহ ইবনে সালাম ছিলেন ইহুদিদের অনেক বড় বিজ্ঞ আলেম। উনি যখন জানতে পারলেন মুহাম্মদ নামে কে নাকি নবী দাবি করছে, উনি চিন্তা করলেন সবাই মুসলমান হয়ে গেল, আমি কালেমা ছাড়া, আমি কালেমা পড়বো, তবে যাচাই বাছাই ছাড়া মুসলমান হব না, আমি একটু যাচাই বাছাই করে দেখবো এটা আসলেই সত্য নবী নাকি মিথ্যা নবী। এবার হযরত আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে যাচাই বাছাই করার জন্য তিনটা প্রশ্ন ঠিক করছেন। এই তিন প্রশ্নের উত্তর নবী ছাড়া আর কেউ জানে না। আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দরবারে হাইটা হাইটা যায়। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, ও নেতা সাহেব, ও আমাদের পণ্ডিত মশাই কই যাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, কে নাকি নবী দাবি করছে, আমি ওনারে আটকাইতে যাই, ওনারে আমি যাচাই বাছাই করতে যাই। এবার আব্দুল্লাহ ইবনে সালামকে সাথে নিয়ে অন্যান্য ইহুদিরাও যায়। বলে আব্দুল্লাহ ইবনে সালামকে অন্যান্য ইহুদিরা বলে, ও আমাদের পণ্ডিত মশাই, আমরাও তোমার সাথে যাব। এবার আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের বিশাল কাফেলা নিয়া নবীজির দরবারে হাজির হয়। নবীজি মসজিদে নববীতে বৈশা বৈশা সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বয়ান করতেছিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম মসজিদের কোনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীজির বয়ান শুনতেছেন। নবীজি তখন এই হাদিস তেলাওয়াত করতেছিলেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম। নবীজি মজার একটা হাদিস শুনাইতেছিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম মসজিদের কোনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীজির বয়ান শুনতেছেন, আর হেদায়েতের নূর অন্তরের মধ্যে তীরের মতো বিদ্ধ হচ্ছে। ও মেরে মোহতারাম ভাইও, আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির বয়ান শুনতেছেন, হেদায়েতের নূর অন্তরের মধ্যে ঢুকতেছে আস্তে আস্তে। হঠাৎ করে অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তো প্রশ্ন তিনটা করবাই, তার আগে বলো চেহারা দেখা কি বুঝলা, এই ব্যক্তিটা সত্যবাদী নাকি মিথ্যাবাদী? ও আব্দুল্লাহ ইবনে সালাম, অভিজ্ঞ মানুষরা চেহারা দেখলে অনেকটা আন্দাজ করতে পারে এই ব্যক্তিটা কতটা সত্যবাদী আর কতটা মিথ্যাবাদী। ও আব্দুল্লাহ ইবনে সালাম, বলো না, যেই নবীর কাছে তুমি যাচাই বাছাই করার জন্য আসছো, এই নবী কি সত্যবাদী নাকি মিথ্যাবাদী? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ও মিয়া, প্রশ্ন তিনটা করব কি, চেহারা দেখাই বুঝে গেছি, লাইসা বিওয়াজহিন এই চেহারাওয়ালা ব্যক্তি
মিথ্যাবাদী হইতে পারে না। খতম রুসুল নজম সুবুল সুবহ হেদায়াত, হক্কা কে নজিরি তুয়াল হক বশীরি। আয় খতম রসুল উম্মত তু খৈর উমম বুদ, চু সমর কিয়া यद हमदर ফসল আখিরি।